পশুর ফার্স্ট এড চ্যানেলে সকলকে স্বাগতম, সকলকে সালাম নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। যাই হোক, দেখতেই পাচ্ছেন যে এই যে পাতলা গোবরটা, তারপরে যে দেখা গেল মনে হচ্ছে জল, কিন্তু অ্যাকচুয়ালি এটা জল না। এই যে এই যে এটা কিন্তু কোনো মতেই জল না, এটা গরুটি পায়খানা করেছিল এবং মনে হচ্ছে যে পায়খানা না, এটা একটা জল বা পেচ্ছাপ করেছে। মানে পাতলারও একটা ধরন থাকে, কিন্তু এই পাতলাটা একটা এমন পর্যায়ের পাতলা পায়খানায় পরিণত হয়েছে যে ব্যাখ্যা করা যাবে না। এবং আপনারা দেখতেছেন এই যে ওর যে রুমেন বা পেট, পেট একটু ফোলা আছে এবং সে কিন্তু একটু অস্থির অস্থির ভাব। সে পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে সকাল থেকে সে কোনো মতেই খাওয়া দাওয়া করেনি এবং এটা নিয়ে অস্থির ছিল। নিজের কানেই শুনুন আপনারা।
সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না।
সকাল থেকে খাইছিল,
না, খাওয়া দাওয়া করে না।
এখন তো খাচ্ছে না, কিন্তু এখন খাচ্ছে। সমস্যাটা কিন্তু জটিল থেকে জটিলতর হয়েছিল। প্রথমে বললো যে অল্প ছিল, কিন্তু আস্তে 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 করে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তার জন্য আমরা চোখের যে অবস্থা, প্রথমে আমি একটু চোখ টেস্ট করে নিই, একটু চোখ দেখে নিই চোখের কী পরিস্থিতি। পাতলা পায়খানার সঙ্গে সঙ্গে কিন্তু হালকা একটু অ্যানিমিক কন্ডিশনও কিন্তু আছে। অ্যানিমিক কন্ডিশন হওয়ার কারণ হচ্ছে যে বলছে যে কোনো দিন কৃমির ওষুধ খাওয়ায়নি। চোখের যে নিচের পোর্শনটা একটু সাদাটে, হুম ফ্যাকাশে টাইপের হয়ে হয়ে গেছে। এটা কিন্তু অ্যানিমিক কন্ডিশনের একটা লক্ষণ। অ্যানিমিক মানে হচ্ছে কি রক্তাল্পতা, মানে রক্ত একটু কমের মতন। আর বললো যে আগে যে চেহারা ছিল ওই চেহারার মতো না, অনেকটা শুকিয়ে গেছে। তো চোখের চোখ টোক দেখা হলো এবং তার সঙ্গে সঙ্গে আমি হিস্ট্রি নিলাম যে মানে অনেকটাই অবস্থা অ্যাকচুয়ালি খারাপ এবং গরুটা কিন্তু খুব একটা ভালোভাবে না, খাওয়া দাওয়ার কোনো বালাই নাই, খাচ্ছে না, কোনো খাওয়া দাওয়ার টাচ করতেছে না। এবং এই যে পেট দেখতেছেন, পেটেরও অবস্থা ভালো না। পেট মানে হচ্ছে একেবারে আটা মাখালে যেমন যেমন হয়ে যায় ঠিক আটার মতন হয়ে গেছে, মানে আটা ঢোকানো আছে পেটের মধ্যে ওইভাবে করে মনে হচ্ছে। এই সমস্ত দেখে আমি ইঞ্জেকশন পাতি করার জন্য চেষ্টা করি, কিন্তু আমাদেরকে একটু অবশ্যই সাবধান থাকতে হয়। যখন আমরা ইঞ্জেকশন করি ঠিকঠাক করে ধরতে হয়, না হলে ইঞ্জেকশন করতে অসুবিধা হয়। তার জন্য আমাদের আগে একটু ভালোভাবে ধরে নেওয়া হচ্ছে।
এবং আমি ইঞ্জেকশন রেডি করে ফেলেছি। রেডি করে নিয়ে আমি ইঞ্জেকশন করতে যাচ্ছি। প্রথমে আমি যে ইঞ্জেকশনটি করব সেটি একটা anti allergic injection. Anti allergic injection আমি করতে যাচ্ছি এবং গরুটা কিন্তু একটু অস্থির, মানে খুব শান্ত স্বভাবের না, তাই তার মাথাটাকে একটু উঁচু করে ধরে নেওয়া হলো যেন কোনো মতেই সে না ছটফট করে। তো এভাবে করে আস্তে আস্তে করে কিন্তু করে দিতে হবে। সে তো মানুষ না যে কথা শুনবে। দেখছেন কেমন করে ছটফট করতেছে এবং লেজের বাড়ি দিচ্ছে। তো এভাবে করে কিন্তু ফার্স্ট ইঞ্জেকশনটা আমরা আস্তে আস্তে করে করে ফেললাম এবং সেকেন্ড ইঞ্জেকশন আমরা কিন্তু রেডি করতেছি এবং আমাদের সেকেন্ড ইঞ্জেকশনও প্রায় হয়ে যাচ্ছে। এবং দেখছেন যে মানে কত অস্থির একেবারে, সে খাচ্ছে না কিন্তু তার যে একটা মানে অস্থিরতার ভাব কোনো মতোই হচ্ছে না, সে মনে শান্তিতে নেই, সে অশান্তি ভাবের মধ্যে। এই অস্থির অস্থিরতাটা হচ্ছে যে আনন্দে উল্লাস অস্থিরতা না, এটা হচ্ছে মানে অশান্তিজনক। তার যে একটা অশান্তি আছে সেই অশান্তির জন্যই কিন্তু সে এরকম করছে। তো আপনারা জানাবেন কমেন্টে যে আপনাদের ওইদিকে গরুকে যখন ইঞ্জেকশন করা হয় ঠিক এইরকমই অস্থিরতা দেখায় কি না, একটু আপনারা ইয়েস অর নো লিখে একটু কমেন্ট করবেন। তো আপনাদের আপনাদের বাড়ির গরুর যদি এরকম কোনো কিছুর মানে সমস্যা হয়ে থাকে তো আপনারা ভারবালি অন্তত যে আমাদের যে ফার্স্ট এড হয় তার জন্য পরামর্শ নিতে পারেন, ওই চিকিৎসার জন্য একটু নিতেই পারেন। তো আমার যে ডিসক্রিপশন বক্স আছে, ডিসক্রিপশন বক্সে আমার আলটিমেটলি কিন্তু ইমেল নাম্বার দেওয়া আছে, আপনারা ইমেল করতে পারেন, আমি সেখানে বলে দেবো। তো যাক, ইঞ্জেকশন হয়ে গেল। ইঞ্জেকশন হওয়ার কিছুক্ষণ পরে কিন্তু গরুটা দেখছেন যে একটু শান্তিপূর্ণভাবে একটু হাঁটাহাঁটি বা একটু খাওয়ার দিকে ঝুঁকছে, খাওয়ার ইচ্ছা প্রকাশ করছে। এটা অবশ্যই একটা ভালো লক্ষণ। তো আগে প্রথম অবস্থায় যখন গেছিলাম তার যে চাহনি, তার যে মনের অবস্থা, তার যে একটা অস্থিরতা বা একটা যে খারাপ সিচুয়েশন ছিল, সেটা থেকে কিন্তু সেটা কিন্তু অনেকটাই অনেকটাই রিকভার হয়ে গেছে এবং মানে অনেকটা দেখি খুব ভালো লাগছে। এবং খাওয়ার জন্য কিন্তু সে একটু ছটফট করতেছে। আমি খাবার দিতে বলি এবং আপনারা দেখতেছেন যে খাওয়া কিন্তু শুরু করলো। সবথেকে বড় আনন্দের ব্যাপার হচ্ছে এই দৃশ্যটুকু, যে না খাওয়া শুরু করলো এবং খাচ্ছে। তো সত্যি এটা খুব একটা ভালো ব্যাপার বা ভালো জিনিস। এবং পশু খামারিটি যে কতটা আনন্দিত বা কতটা খুশি হয়েছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। এবং আমার সঙ্গে কথা বললো যে না, তাদেরকেও খুব ভালো লাগছে এবং আমাকে ভালো লাগছে, তার থেকে ভালো লাগছে গরুটিকে। গরুটি কিন্তু ননস্টপ খাচ্ছে। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।